দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাইকে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই খুব একটা ভালো না।
ভালো না? আচ্ছা, কয়টা আজকে?
গরু ছয়টা ছিল, সাত পিস ছিল গরু ভাই, এখন এইটা নিলাম আবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কত চাইছেন?
দাম চাইলে বিয়াল্লিশ,
বিক্রি
পঁয়ত্রিশ হাজার পাঁচশো ফাইনাল।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এই পাশেরটা
ছাব্বিশ হলে দিব ভাই, ছাব্বিশ।
কত হলে? ছাব্বিশ। এই পাশেরটা
পঁচিশ হাজার পাঁচশো হলে দিব,
পঁচিশ হাজার পাঁচশো। আমরা দেখছিলাম পঁচিশ হাজার পাঁচশো। এই পাশেরটা কত?
এটা চব্বিশ হাজার হলে দিব ভাই,
চব্বিশ হাজার হলে দিবেন। আচ্ছা, চব্বিশ হাজার হলে দিবে। এই পাশেরটা এটা কত?
এটা বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে
দে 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 দে।
মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই এই তো ব্যথা বিক্রি চলছে।
হ্যাঁ, বেচা বিক্রি চলতেছে। এটা একটা দেখাশোনা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন ওগুলো?
চাওয়া ভাই পঁয়তাল্লিশ করি ভাই, বিক্রি একেবারে তোমার চল্লিশ করে দিতে হবে।
বিক্রি কত?
চল্লিশ।
চল্লিশ।
সব বড় বাচ্চা ভাই,
সব বড় বাচ্চা। আচ্ছা, সব বড় বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অবস্থা এখন আমদানি বেশি ভাই, একটু কাজকর্ম শেষ হয়ে গেছে এদিকে।
আমদানি বেশি। আচ্ছা আচ্ছা, কয়টা আজকে? কয়টা?
কয়টা? নয়টা ছিল, চারটে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, নয়টা ছিল, চারটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই পাশে একটা, এই পাশে একটা, এটা কি বাচ্চা?
শাহীওয়াল বাচ্চা হয়, বকনা বাচ্চা, বকনা বকনা।
ষাঁড় বকনা? বকনা। এটা, এটাও বকনা, শাহীওয়াল। এটাও বকনা, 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 বকনা।
দেখেন আর নাভি কোনা দেখেন।
নাভিটা সুন্দর।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাওয়া তেইশ করে ভাই, বিক্রি বিশ হাজার পাঁচশো করে বাড়ানো হলে দেওয়া যাবে।
বিক্রি? আচ্ছা, বিশ হাজার পাঁচশো করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি নিতে চান দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগ করলে হবে।
হ্যাঁ
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাছুর সংগ্রহ করছে মাজহারুল ভাই। আমরা ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে কিছু কথা বলবো মাজহারুল ভাইয়ের সাথে। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? কয়টা আজকে নিয়ে আসছেন?
কিনে হয়েছিল ভাই নয়টা, দুটো বিক্রি হয়ে গেছে, সাতটা আছে।
আচ্ছা, এই পাশে একটা ষাঁড়, সবগুলো ষাঁড় বাচ্চা না? সবগুলো ষাঁড় বাচ্চা।
এই একটা
এই যে একটা ষাঁড়, ষাঁড়, ষাঁড়,
এটা পার্সেন্ট আছে ভাই,
প্রত্যেকটাই পার্সেন্ট আছে ষাঁড়, ষাঁড় বাচ্চা, প্রত্যেকটারই পার্সেন্ট আছে না? আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
এটা চাইলে ভাই পঁয়তাল্লিশ, বিক্রি একবারে একচল্লিশ করে।
বিক্রি?
হ্যাঁ এবারে অবশ্যই ভাই।
একচল্লিশ করে। আচ্ছা, কেউ যদি নিতে চান দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। চাচা কত বারে এটা
এটা চাওয়া ছাব্বিশ পা, বিক্রি চব্বিশের কম হবে না।
বিক্রি? চব্বিশের কম হবে না। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেইশ হাজার।
তেইশ হাজার পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে?
বয়স হয়েছে কত? আড়াই মাস।
আড়াই মাস। বকনা বাচ্চা, বকনা ফ্রিজিয়ান।
হ্যাঁ, বকনা বাচ্চা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান বকনা। কত মাস্টার এটা?
হ্যাঁ, আঠারো চাষি ভাই,
কত বিক্রি?
বিক্রি ষোলো পনেরো ষোলো হলে দিব।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কম এর কম হচ্ছে না?
হ্যাঁ, না না
এর কম আর হয় না? বারো হাজার হ্যাঁ হলে দাও।
হবে না,
কত হলে হবে একবারে? কত একবার?
একবারে ফিস পনেরো।
ফিক্সড পনেরো হাজার। আচ্ছা, ফিক্সড পনেরো হাজার। বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, ফিক্সড পনেরো হাজার। চাচা কত বারে জোড়া মেদুল চা?
আটচল্লিশ
আটচল্লিশ। বেচা
বেচা একচল্লিশ হলে দেওয়া যাবে
একচল্লিশ হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, বকনা, শাহীওয়াল বকনা।
না, বকনা সাইকেল।
আচ্ছা, শাহীওয়াল বকনা একচল্লিশ হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা দুটি, কোয়ালিটি সম্পন্ন।
দুটাই
নাভি নাভি আছে না?
লাভই আছে, লাভই আছে না বাচ্চা
নাভি আছে, সুন্দর সুন্দর পার্সেন্টের আহ দুটি বাচ্চায়।
ভালো বাচ্চা রে।
এটা কত মাস্টার ভাই
ভাই? উনত্রিশ হাজার চাইছে।
বিক্রি?
পঁচিশ হলে দিবা হবে কি?
পঁচিশ হলে দিবা হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেইশ, সাড়ে তেইশ।
তেইশ, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। কি বাচ্চা বক না?
না না ভাই, আরিয়া ভাই।
আড়িয়া, আড়িয়া, আড়িয়া বাচ্চা, সুন্দর
সুন্দর হয় তো হয় না।
সুন্দর হয়তো। কি হলো, বেচা হলো? কত হলো ভাই?
উনত্রিশ হাজার দুইশো।
উনত্রিশ হাজার দুইশো। উনত্রিশ হাজার দুইশো কিনলেন ষাঁড় বাচ্চাটি, উনত্রিশ হাজার দুইশো। এই বাচ্চাটি বেশ সুন্দর, উনত্রিশ হাজার দুইশো। এই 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 জোড়া কত? এই জোড়া
এই জোড়া বান্ন হাজার ভাই, বিক্রি হয় আটচল্লিশ হাজার।
বিক্রি একবারে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো। আমদানি কম আজকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত এটা দাম? কত বিক্রি?
দাম বত্রিশ, বিক্রি একত্রিশ পর্যন্ত, তিরিশ ভাঙিছি নে,
একত্রিশ, একত্রিশ ভাঙ্গানছেন না। কত কমছে কাস্টমার?
আঠাইশ, সাড়ে আঠাইশ, সাড়ে সাতাইশ
আচ্ছা, কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
ভাঙিছি আছে না।
তা বেশ সুন্দর বাচ্চাটি। এটা কত মাজান
দাম ছত্রিশ,
বিক্রি?
বিক্রি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দেখছিলাম, বিক্রি পঁয়ত্রিশ। সুন্দর সুন্দর বাচ্চা।